কে জিততে চলেছে ২০২৬ ফিফা বিশ্বকাপ শিরোপা? টুর্নামেন্ট শুরুর বাকি আরও মাস কয়েক, হয়নি গ্রুপ পর্বের ড্র। তবে ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে বিশ্বকাপে কোন দলগুলো শিরোপা ছোঁয়ার লড়াইয়ে এগিয়ে। অপটা সুপার কম্পিউটারের প্রেডিকশন অনুযায়ী ফিফা বিশ্বকাপ বিজয়ী হতে পারে স্পেন। তবে ব্রাজিল, আর্জেন্টিনা এবং পর্তুগালের সম্ভাবনা কতটুকু? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা প্রেডিক্ট করা সম্ভাবনাগুলো দেখে আসি চলুন। অপটা সুপার কম্পিউটারের প্রাথমিক বিশ্বকাপ ভবিষ্যৎবাণীতে আর্জেন্টিনাকে রেখেছে চতুর্থ স্থানে, যেখানে সম্ভাবনার হার ৮.৭%। লিওনেল মেসির হাত ধরে আলবিসেলেস্তারা আশা করছে তাদের ইতিহাসের প্রথমবারের মতো টানা দুটি বিশ্বকাপ জয়ের কীর্তি করার, যা পারেনি ম্যারাডোনা, তাই করে দেখাতে হবে মেসিকে। আর্জেন্টিনার সমর্থকদের চোখে মেসি ২০২২ বিশ্বকাপের আগ পর্যন্ত দিয়েগো ম্যারাডোনার ছায়া থেকে বেরোতে পারেননি, কিন্তু তারপর মেসি একক বিশ্বকাপে সবচেয়ে দুর্দান্ত পারফরমেন্সগুলোর একটি উপহার দেন, ৭ গোল ও ৩ অ্যাসিস্ট। আর একই আসরে group stage, round of 16, quarter final, semifinal ও ফাইনালে গোল করা প্রথম খেলোয়াড় বনে যান তিনি। তবে এবার মেসির হাতে সুযোগ এসেছে এমন কিছু করার যা ম্যারাডোনাও করতে পারেনি। ৩৮ বছর বয়সী মেসি এখনও ফুরিয়ে যাননি। ইন্টার মায়ামিকে MLS cup ফাইনালে তুলেছেন এবং এই বছর ৩৫ গোল ও ২৭ অ্যাসিস্ট ইতিমধ্যেই করে ফেলেছেন তিনি। এনজো ফার্নান্দেজ ও হুলিয়ান আলভারেজও এবার আরও অভিজ্ঞ, পরিপক্ক ক্যাম্পেইনার। আর যেই দলে মেসি আছে সেই দলের যে কোনো কিছুই সম্ভব। তাই অপটা সুপার কম্পিউটারের সম্ভাবনাকে ডিঙিয়ে আর্জেন্টিনা জয় করতে পারে টানা দ্বিতীয় বিশ্বকাপ শিরোপা। ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল ইতিহাসে প্রথমবারের মতো বিশ্বকাপ জিততে পারবে কিনা এমন সম্ভাবনায় অপটা সুপার কম্পিউটারের শিরোপা জয়ের সম্ভাবনার হার রেখেছে ৬.৬%। ২০২২ বিশ্বকাপের পর রোনালদো যখন ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি ক্লাবে যান, অনেকে ভেবেছিলেন রোনালদোর হয়তো এখানেই যাত্রার সমাপ্তি হয়েছে, কিন্তু না, পাঁচবারের ব্যালন ডিওর জয়ী এই ফুটবলার তারপরেও সবসময় থেকেছেন মিডিয়ার শিরোনামে। পর্তুগালের এবারের স্কোয়াড টুর্নামেন্টের সবচেয়ে প্রতিভাবানদের একটি, যেখানে রয়েছে ভিতিনহা, জোয়াও নেভেস ও নুনো মেন্ডেসের মতো তারকা। তার উপর রুবেন দিয়াস, বার্নার্দো সিলভা ও ব্রুনো ফার্নান্দেজের মতো অভিজ্ঞ নামও যুক্ত আছে পর্তুগালের সাথে। কিন্তু টুর্নামেন্ট শুরু হলে সম্ভবত রোনালদোর উপর নজরটা বেশি থাকবে, কারণ এর আগে ২০২২ বিশ্বকাপ ও ইউরো ২০২৪-এ রোনালদো ছিলেন নিজের ছায়া হয়ে। মেসির মতো রোনালদোর রেকর্ড ৬ নম্বর বিশ্বকাপ খেলবেন, কিন্তু বিশ্বকাপে ২২ ম্যাচে রোনালদোর ৮ গোলের মধ্যে ৩টি পেনাল্টি এবং নকআউট পর্বে কোনো গোল নেই। এমনিতে বিশ্বকাপের মতো আসরে রোনালদো কখনোই সেভাবে দেখাতে পারেননি নিজের সহজাত পারফরমেন্স। তবে ক্যারিয়ারের শেষবারের মতো সুযোগ থাকবে ২০২৬ ফিফা বিশ্বকাপের এই আসরে দলকে নিয়ে স্বপ্ন পূরণের। ফুটবল ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা ম্যানেজার কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল বিশ্বকাপ জয় করতে পারবে কিনা এমন প্রশ্নের উত্তরে অপটা সুপার কম্পিউটারের সম্ভাবনার হার ৫.৬%। ব্রাজিলই একমাত্র দল যারা প্রতিটি বিশ্বকাপে খেলেছে। তবে এবার সেলেসাওরা একটু বেশি ডাউনফলের মধ্য দিয়ে যাচ্ছে। কনমেবল কোয়ালিফায়ার্সে পঞ্চম অবস্থান থেকে কোয়ালিফাই করতে হয়েছে।
কোয়ালিফায়ার্সের শেষ ৫ ম্যাচে আনচেলত্তি দায়িত্বে ছিলেন, কিন্তু এরই মধ্যে বলিভিয়া ও জাপানের কাছে অপ্রত্যাশিত হার এবং ইকুয়েডর ও তিউনিশিয়ার সঙ্গে ড্র করাতে ব্রাজিল কেমন করতে যাচ্ছে তা নিয়ে রয়েছে সংশয়। আগামী বছর ব্রাজিলের শেষ বিশ্বকাপ জয়ের ২ যুগ পূর্ণ হবে। ১৯৫৮ সালে প্রথম জয়ের পর এত দীর্ঘ খরায় তারা কেবল একবারই পড়েছে, আর তা হলো ১৯৭০ থেকে ১৯৯৪। সেই খরা শেষ হয়েছিল যুক্তরাষ্ট্রেই। সুপার কম্পিউটার ব্রাজিলকে আরও একবার সেই যুক্তরাষ্ট্রে বিশ্বকাপ জয়ের জন্য তালিকায় রেখেছে। ব্রাজিল যদি বহির্বিশ্বের এই আসরে সফল হতে চায়, তাহলে আনচেলত্তিকে ভিনিসিয়াস জুনিয়র থেকে আরও বেশি কিছু বের করতে হবে। তবে স্বস্তির খবর হলো, চেলসিতে এস্তেভাওয়ের দুর্দান্ত শুরু ব্রাজিলকে নেইমারের মতো আরেকটি প্রতিভাবান ফুটবলার পাইয়ে দিয়েছে। তবে নেইমার জুনিয়র যদি নিজেকে সম্পূর্ণ ফিট প্রমাণ করতে পারে, তাহলে বিশ্বকাপ যাত্রায় দলের অংশ হতে পারেন তিনি। সাম্প্রতিক বছরগুলোতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন দলটি নিরাশ করে এসেছে। সর্বশেষ দুটি বিশ্বকাপ ও ২০২৪ কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালের বেশি যেতে পারেনি তারা। কিন্তু নকআউট টুর্নামেন্টের বড় মঞ্চে দলকে পারফরমেন্স করানোর জন্য আনচেলত্তির চেয়ে ভালো কোচ এই মুহূর্তে নেই। তাই ব্রাজিলকে নিয়েও অনেকটা আশা করাই যায়।